যুব জনসংহতি দিবস আমরা শহীদ জিয়ার মাজারে আমাদের প্রাণপ্রিয় নেতা, সাতবারের সাংসদ শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরীর সুযোগ্য সন্তান আজকে আমাদের মাঝে জিয়ানগরে পুষ্পমাল্য অর্পণ করার জন্য আসছে। আমরা বিভিন্ন ইউনিয়ন থেকে নেতাকর্মীরা আজকে আমাদের নেতা হুম্মাম কাদের সাথে আমরা আসছি পুষ্প অর্পণ করার জন্য। আসলে মহান রব্বুল আলমীর কাছে শুকরিয়া আদায় করছি, আমাদের স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, শনিবার বাংলাদেশের রূপকার আজকে আমাদের মাঝে নাই। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি এবং রাঙ্গুনিয়ার সকল আপামর জনসাধারণ যারা শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে, যারা শহীদ জিয়ার আদর্শকে বুকে লালন করে, যারা এই সতেরো বছর জেল জুলুম নির্যাতন করে এখন শহীদ জিয়ার আদর্শকে ভালোবাসে, শহীদ জিয়ার দলকে ইনশাল্লাহ আমাদের তারেক জিয়া আমাদেরকে যে উপহার দিয়েছে, এই উপহার ইনশাল্লাহ আমরা তারেক জিয়াকে উপহার দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ।